হ্যালো ভিউয়ার্স, আবার চলে এসেছি অনেকদিন বাদে। গুরুদেবকে পাওয়া গেছে, ব্যস্ত মানুষ উনি। আপনার সবার সামনে যেটা দেখানোর জিনিস সেটা হচ্ছে গুরুদেবের হাতে একটি অদ্ভুত যন্ত্র আছে। এটা কি যন্ত্র জানতে চাইবো এবং এটার উপকারিতা কি, এটা কি কাজে লাগে গুরুদেব, যদি আপনি কিছু বলেন।
নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মা তারা মা কামাখ্যা আপনাদের মঙ্গল করুন। জয় মহাকাল বলে আমার ছোট্ট অনুষ্ঠান আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে বাস্তু। যারা লাইফ টাইম বাস্তু করে তাদের জন্য কিন্তু এই যন্ত্র দিয়ে করা হয় লাইফ টাইম বাস্তু। যারা লাইফ টাইম বাস্তু আমাকে দিয়ে তাদের বাড়িতে নিয়ে গিয়ে যজ্ঞ করায় এবং তাদের বাড়িতেই আমি বেঁধে দিয়ে আসি এই যন্ত্র দিয়ে। এবং এই যন্ত্রটা বাস্তুতে পুঁতে দেওয়া হয় বা বাস্তুর চার কোণে চারটে রেখে দেওয়া হয় বাস্তুতে যজ্ঞ করার পর, এবং এটা লাইফ টাইম হয়ে যায় এবং 7 পুরুষ অবধি চলবে এই বাস্তুর কাজটা। 7 পুরুষ, এক পুরুষ না, 7 পুরুষ অবধি এই বাস্তুর কাজটা চলবে। এবং এই বাস্তুর প্রত্যেকটা জিনিস আলাদা আলাদা করে একটা মাহাত্ম্য আছে। যেখানে এখানে একটা জায়গা আছে, সেখানে একটি ওষুধপত্র দিয়ে এটাকে সিল করে দেওয়া হবে। প্রত্যেকটাতে এরকম এক একটা আলাদা আলাদা চিহ্ন করা আছে এবং আলাদা আলাদা আপনার মন্ত্রতন্ত্র লেখা আছে। প্রত্যেকটাতেই ওষুধপত্র দিয়ে যেটাতে যেরকম লাগবে, রাজদণ্ডী, কোনোটায় মহাদণ্ডী, কোনো মহামঙ্গল, মহাচণ্ডী, এইসব জিনিসগুলো, যেসব শিকড় বাকড়, আরও অনেক নাম আছে, সব নাম বললে সবাই নকল করবে। এইসব জায়গায় দিয়ে এইটাকে আমরা যজ্ঞর মাধ্যমে বন্দনা করা হবে। তারপরে এটাকে কাজ করে এটা যজ্ঞর মধ্যে দিয়ে দেওয়া হবে। সেই যজ্ঞর মধ্যে বন্দনা হয়ে গেল। হয়ে যাওয়ার পরে যজ্ঞ শেষে এই চারটে যন্ত্র তার বাড়ির চারিদিকে বা চার কোণে পুঁতে দেওয়া হয়। এটা হচ্ছে বাস্তু লাইফ টাইম যারা করে। যারা 5 বছর, 10 বছর, 50 বছর করে তারা অন্যরকম আমি কাজ করে দিই। কিন্তু যারা বাস্তু বাড়িতে নিয়ে গিয়ে আমাকে করায় তাদের বাস্তু এইভাবে এটা দিয়ে আমি বন্দনা করি। এবং বাস্তুর সঠিক বন্দনা করতে গেলে পিচাশিত তন্ত্র সম্রাট দীপক শাস্ত্রীকে আপনারা দেখালে বা জানতে গেলে বা করাতে গেলে আমার কাছে এসে আপনাদেরকে জানতে হবে এবং কাজ করাতে হবে। যাই হোক, আজকে বেশি সময় দিতে পারছি না, বাস্তু নিয়ে বললাম। যদি করানোর থাকে তাহলে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। ভালো থাকুন, জয় মা তারা, জয় মহাকাল।